আপনারা দেখছেন Haldibari Times.
জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে ও বেলাকোবা পুলিশ ফাঁড়ির সহযোগিতায় বেলাকোবা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে তিন দিন ব্যাপী এই কর্মসূচি গ্রহণ করা হয়। জানা গিয়েছে, গত পাঁচই সেপ্টেম্বর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বিজয়িনী কর্মসূচির সূচনা হয়েছিল। আজ তার শেষ দিন। বিজয়িনী কর্মসূচির মাধ্যমে বিদ্যালয়ের ছাত্রীদের নারী পাচার, সাইবার ক্রাইম সহ বিভিন্ন বিষয়ে সচেতন করা হয়। এর পাশাপাশি যে কোনো বিপদ থেকে আত্মরক্ষার কৌশল শেখানো হয়। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিদ্যালয়ের শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রীরা। শেষ দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার শোভনিক মুখোপাধ্যায়, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন ডিএসপি শেরাব দর্জি লেপচা, রাজগঞ্জের আইসি অনুপম মজুমদার, বেলাকোবা ফাঁড়ির ওসি কেটি লেপচা, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, বেলাকোবা উচ্চ বালিকা বিদ্যালয়ের teacher in charge doctor Aparna Roy, Belakoba Baikunthapur taekwondo একাডেমির কোচ ভূপেশ রয় ও তাপস রয়, ডুয়ার্স মেইল এক্সপ্রেসের ডাইরেক্টর রাজু নেপালি এবং শিলিগুড়ির এনজিও আরআইজের বারো জন সদস্য।
পেছন থেকে কেউ ঘাড় ধরলে কি করে তার থেকে আমরা রক্ষা করব? স্কুল থেকে বা টিউশন থেকে ফিরতে অনেক ধরনেরই ঘটনা ঘটে থাকে, তো কেউ ব্যাগ ধরলে কি করে তার থেকে আত্মরক্ষা করা যায়? পপি পেছন থেকে কেউ ঘাড় ধরলে কি করে তার থেকে আমরা রক্ষা করব?
ম্যাডামরা একটু আসবেন, স্কুলের ম্যাডামরা একটু আসবেন সামনের দিকে। আমাকে নমস্কার করো না, একদম পায়ে হাত দিও না। হ্যাঁ, বর্ণালী রয় আসুন ম্যাডাম। ভূপেশ রয়, হুম, নিয়ে নাও, নিয়ে নাও। এটা কার? বর্ণালী কোথায়? আসো। হ্যাঁ, সবাই মিলে একটা ছবি তোলা হবে। তাপস রয়।